আজকে রান্না করে নিলাম সুজির হালুয়া। হাই ফেসবুক বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি Hasina Ranna & Vlog থেকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। একটু ঘি দিয়ে আমি বাদামগুলো ভেজে নিব। প্রথমে বাদামগুলো ভিজিয়ে রেখে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। সুজিগুলো আমি ঘি দিয়ে ভেজে নেব। দুধটা আমি ঘন করে জাল দিয়ে নিয়েছি। এখন সুজির মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নেব। আমার ভিডিওটি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবেন। আবার ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। খেতে অনেক ইয়াম্মি হয়েছিল। এটা রুটির সাথে অনেক মজা লাগে।